নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু ঘূর্ণাবর্তের আপডেটে বড়সড় পরিবর্তন ঘটেছে, কারণ ঘূর্ণাবর্ত কিন্তু কিছুটা শক্তি হারিয়েছে। তবে এই ঘূর্ণাবর্ত যাওয়ার পরেই কিন্তু আবার নতুন করে ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে চলেছে, যেটা কিন্তু মধ্য বঙ্গোপসাগর অথবা আমাদের উত্তর পূর্ব বঙ্গোপসাগরের দিকে কিন্তু হতে পারে, যার জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা থাকছে কিনা তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে, এবং এরই সাথে কতটা পরিবর্তন থাকছে তা কিন্তু তুলে ধরবো, এবং এই ঘূর্ণাবর্তর প্রভাব কতটা আমাদের দক্ষিণবঙ্গে পড়বে তাও কিন্তু তুলে ধরবো। এবং এই বর্তমানে যে ঘূর্ণাবর্তটি রয়েছে আমাদের তামিলনাড়ুর সাইডে, যেটা ক্রমশ উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হবে তামিলনাড়ুর ওপর যেটা প্রভাব ফেলবে, তাতে কতটা পরিবর্তন ঘটেছে তা কিন্তু তুলে ধরবো, এবং আমাদের ভারতীয় মৌসম ভবন আবহাওয়ার ব্যাপারে কি জানাচ্ছে তা কিন্তু তুলে ধরবো। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন, এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন কি আপডেট দিয়েছে। আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে একটি ঘূর্ণাবর্ত কিন্তু রয়েছে, যেটি কিন্তু একুশে নভেম্বর আন্দামান সাগরের কাছে থাকবে, এবং এর প্রভাবে কিন্তু একটি লো প্রেশার এরিয়া তৈরি হবে, যেটি কিন্তু তেইশে নভেম্বর তৈরি হবে, এবং এটি কিন্তু পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হবে, এবং অগ্রসর হতে হতে কিন্তু আগামী দুদিনের মধ্যে কিন্তু এটি একটি গভীর নিম্নচাপে পরিণত হবে, এবং যার প্রভাবে কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে মেঘ এবং তারই সাথে কিন্তু বায়ু প্রবাহ থাকবে, যেটা কিন্তু আমাদের দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং তারই সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গা যখন আমাদের তামিলনাড়ু উপকূলবর্তী অঞ্চলের কাছে আসবে তখন কিন্তু ঘন মেঘ লক্ষ্য করা যাবে। তার সাথে কিন্তু এটা ডিপ্রেশন হওয়ার কারণে কিন্তু বায়ু প্রবাহ থাকবে, যেটা কিন্তু বর্তমানে বলা হচ্ছে। এবং এখানে কিন্তু যেটা আমরা পাচ্ছি আগামী বাহাত্তর থেকে ছিয়ানব্বই ঘন্টা, অর্থাৎ আগামী তিন থেকে চার দিনের মধ্যে কিন্তু এটি লো প্রেশার এরিয়াতে থাকবে, এবং ছিয়ানব্বই থেকে একশো কুড়ি ঘন্টা অর্থাৎ চার থেকে পাঁচ দিনের মধ্যে কিন্তু এটা প্রেশার একটু বাড়বে, এবং তারপরে কিন্তু একশো কুড়ি থেকে একশো চুয়াল্লিশ ঘন্টা অর্থাৎ পাঁচ থেকে ছ দিনের মধ্যে কিন্তু এটা যেটা বলা হচ্ছে হাই প্রেশার থাকবে। তবে কিন্তু এখানে এখনও কিন্তু বলা হয়নি যে এটি সাইক্লোনিক সার্কুলেশনে পরিণত হবে বা Cyclone সরি সাইক্লোনিক সার্কুলেশন নয়, সাইক্লোনিক স্টর্মে পরিণত হবে, তেমন কিছু কিন্তু বলা হয়নি এখনও অবধি। কিন্তু বলা হয়েছে এটি ডিপ্রেশনেই থাকবে। এবং বর্তমানে উইন্ডের যে আপডেট থাকছে তাতে কিন্তু কিছুটা শক্তি হারানোর ফলে এটি কিন্তু গভীর নিম্নচাপ রূপে আছড়ে পড়ার আশঙ্কা রাখছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি।
তো চলে আসবো আমরা মৌসম ভবনের আরেকটি আপডেটে, দেখে নেবো আমাদের দক্ষিণবঙ্গ তার সাথে কিন্তু সারা ভারতবর্ষের ব্যাপারে কি আপডেট দিয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হয়েছে একটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু আন্দামান সাগর এবং তার পার্শ্ববর্তী এরিয়া রয়েছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু এটি আরও উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হবে এবং লো প্রেশার এরিয়া তৈরি হবে এবং তেইশে নভেম্বর কিন্তু এটা ঘটবে এবং তারপরে কিন্তু তারপরে দুদিন কিন্তু আরও পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হবে এবং গভীর গভীর নিম্নচাপে কিন্তু পরিণত হবে। এটা কিন্তু এর আগেও আমি বললাম, তারই সাথে কিন্তু এই আপডেটটাও দিয়েছে আবারও। এবং এখানে যেটা বলা হচ্ছে একটি সাইক্লোনিক সার্কুলেশন রয়েছে, অর্থাৎ ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু কমোরিন এরিয়াতে রয়েছে এবং লোয়ার টপোস্ফেরিক লেভেলে কিন্তু এটি রয়েছে। এবং আরেকটি সাইক্লোনিক সার্কুলেশন রয়েছে যেটি কিন্তু দক্ষিণ পূর্ব আরব সাগর কেরালার উপকূলবর্তী অঞ্চলে কিন্তু রয়েছে। এবং এখানে বলা হচ্ছে যে হালকা থেকে মাঝারি বৃষ্টি কিন্তু তামিলনাড়ুতে থাকবে, তার সাথে কিন্তু বজ্রপাত বজ্র বিদ্যুৎ থাকবে এবং কারাইকাল পুদুচেরি এইসব জায়গাগুলিতেও কিন্তু থাকবে আজ। এবং এরই সাথে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে এই সপ্তাহ জুড়ে এবং তার সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে একুশ থেকে বাইশ তারিখ অবধি এবং বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল এইসব জায়গাগুলিতে কিন্তু ছাব্বিশ তারিখ। এবং তার সাথে কিন্তু বলা হচ্ছে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে কেরালা, মাহিতে ছাব্বিশ তারিখ এবং নিকোবরে বাইশ থেকে চব্বিশ তারিখ, তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকালে পঁচিশ তারিখ এবং ঘন কুয়াশা কিন্তু থাকবে যেটা আমাদের উত্তর পূর্ব সরি পূর্ব উত্তরপ্রদেশে এবং সকালবেলার দিকটাতে থাকবে যেটা আগামীকাল। এবং পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এই জায়গাগুলিতে কিন্তু লেট নাইট অর্থাৎ গভীর রাতে থাকবে বাইশ তারিখ আগামীকাল এবং সকালবেলার দিকটাতে চব্বিশ তারিখ এই জায়গাগুলিতে থাকবে। এবং এরই সাথে কিন্তু হিমাচল প্রদেশে থাকবে যেটা লেট নাইট থাকবে তেইশ তারিখ সকালবেলার দিকটাতে এবং পঁচিশ তারিখ সকালবেলার দিকটাতে। এবং যেটা বলা হচ্ছে এখানে তাপমাত্রার ক্ষেত্রে কিন্তু তেমন কোনো বিশেষ বড় পরিবর্তন কিন্তু আমাদের সারা ভারতবর্ষের মধ্যে আগামী পাঁচ দিনে নেই, যেটা বর্তমানে বলা হয়েছে মৌসম ভবনের তরফ থেকে। এবং এখানে কিন্তু একুশ, বাইশ ও তেইশ তারিখ বলা হচ্ছে পরিষ্কার আকাশ থাকবে এবং তার সাথে কিন্তু উত্তর পশ্চিম দিক থেকে বায়ু প্রবাহ থাকবে এবং হালকা ধোঁয়াশা এবং কুয়াশা কিন্তু থাকবে যেটা সন্ধ্যাবেলা ও রাত্রিবেলার দিকটাতে থাকবে। এবং